সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কক্সবাজার কেন্দ্রীয় টার্মিনালে সৌদিয়া পরিবহনের কাউন্টার থেকে আপনাদের সবাইকে আবার স্বাগতম। তো আমরা কক্সবাজার থেকে চট্টগ্রাম যাব, যার জন্য হচ্ছে টিকিট কাটার জন্য এই কাউন্টারটিতে আসলাম। কাউন্টারটি কিন্তু যথেষ্ট বড়। আর সৌদিয়ার কাউন্টার আমি একটা জিনিস সবসময় লক্ষ্য করেছি যে যথেষ্ট বিলাসবহুল হয়। তো কাউন্টারের যে টিকিট সেগুলো হচ্ছে নন এসি, কক্সবাজার থেকে চট্টগ্রাম 360 টাকা করে। তো আমি টিকিট কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন সৌদিয়া বাসটি কিন্তু সামনেই রয়েছে। আরেকটি কথা জানিয়ে রাখি, সৌদিয়া পরিবহনের কিন্তু যেগুলো এরো রয়েছে, সৌদিয়া এরো, এগুলো আসলে কক্সবাজার থেকে চট্টগ্রামে যাতায়াত করে। তো বাসটি হচ্ছে হিনো AK1J, দেখতে পাচ্ছেন। আর পিছনে দেখেন ব্যাক সাইডটি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে মূলত সৌদি এরো। আর এই বাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকাগামী, অর্থাৎ ঢাকাগামী বাসগুলো হচ্ছে শুধুমাত্র সৌদিয়া লেখা থাকে, আর যেগুলো হচ্ছে কক্সবাজার থেকে চট্টগ্রামগামী এগুলোতে সৌদিয়া এরো। তো সামনের পার্টটি আমরা দেখতে পাচ্ছি যে হিনো AK1 যে লোগো দেওয়া রয়েছে, আর সামনের যে ফ্রন্ট সাইড গ্লাসটি কিন্তু যথেষ্ট সুন্দর মনে হচ্ছে। তো এটি হচ্ছে কক্সবাজার কেন্দ্রীয় টার্মিনাল থেকে। তো আপনাদেরকে আরেকটু বাসের কাউন্টারটা দেখাচ্ছি। আর এগুলো মুস্তাফা গ্রুপের কাজ যথেষ্ট সুন্দর হয়। সামনে দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র যে ফ্রন্টটা সেটা কিন্তু যথেষ্ট সুন্দর, ড্যাশবোর্ডটাও অনেক বাস লাভারদের আবেগ। আর সিট কোয়ালিটি হচ্ছে 36। তো দেখতে পাচ্ছেন সিটগুলো কিন্তু আমার কাছে যথেষ্ট কমফোর্টেবল মনে হয়েছে, অর্থাৎ আপনারা বসলে এটাতে আরাম পাবেন। হাতলও রয়েছে, এমনকি হচ্ছে পা রাখার জন্য পাদানিও রয়েছে। আরেকটা জিনিস জানিয়ে রাখি যে সিটের পেছনে কিন্তু নেট রয়েছে। ফ্যানগুলো, অর্থাৎ বাসটি আমার কাছে কিন্তু যথেষ্ট ভালো মনে হয়েছে। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্যানও দেওয়া রয়েছে। আর আপনারা চাইলে লাগেজও রাখতে পারবেন। আর এখানে হচ্ছে লাইটগুলো কন্ট্রোলার। মোট কথা আপনি বাসটিতে উঠলে একটা ফিল পাবেন, অর্থাৎ কক্সবাজার আসলে যে একটা আনন্দ নিয়ে আসেন কিংবা হচ্ছে একটা ভ্রমণ, সে ভ্রমণের আনন্দটা পাবেন। তো দেখতে পাচ্ছেন এবার আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন বাস কিন্তু এই মুহূর্তে ছেড়ে দিয়েছে। অর্থাৎ আমার সিট পড়েছে হচ্ছে A3, A4, কিন্তু আমি চেষ্টা করেছিলাম A1, A2 নেওয়ার, কিন্তু আসলে কিছুক্ষণ আগেই, অর্থাৎ আমি টিকিট কাটার আগেই কিন্তু ওইটি বুকিং হয়ে গেছে। তো এই মুহূর্তে বাজে হচ্ছে 3টা 50, অর্থাৎ 3টা 50 বাজে। হয়তো আমরা 7টার দিকে চট্টগ্রাম থাকতে পারবো বলে আশা রাখতে পারি, 7টার দিকে।
কিন্তু যানজট থাকলে আবার হচ্ছে বিষয়টা ভিন্ন হিসাব। তো দেখতে পাচ্ছেন বাস কিন্তু হচ্ছে ক্লোজ ডোর, অর্থাৎ সম্পূর্ণরূপে ডোরগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়। আর ইন্টেরিয়র থেকে আপনারা এটা লাক্সারিয়াস একটা ভ্রমণের ফিল পাবেন। তারপর যে জিনিসটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনারা জানেন যে সৌদিয়া পরিবহনের বাসগুলো কিন্তু মুস্তফা গ্রুপ থেকেই বানানো হয়। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আসর নামাজের বিরতি দেওয়া হলো। তো আমরা নামাজ শেষ করে বাসটিতে উঠব। আরেকটি জিনিস জানিয়ে রাখি, দেখেন বাসটি কিন্তু দূরের থেকে দেখলে খুব সুন্দর মনে হয়। দেখেন পিছনে যে একটা রানার একটা ছবি রয়েছে, এটা দ্বারা বোঝানো হয় হচ্ছে বাসটি সবসময় দৌড়ের উপরে থাকে, অর্থাৎ চালু থাকে। তো এই মুহূর্তে কিন্তু কক্সবাজার থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমি সামনের বানেটে এসে বসলাম আপনাদের সুন্দর একটা ভিউ দেওয়ার জন্য। তারপর দেখতে পাচ্ছেন যে আঁকাবাঁকা রাস্তায় কিন্তু আসলে অনেক সুন্দর আপনার একটা ফিল পাবেন। অর্থাৎ আপনারা চট্টগ্রাম থেকে যদি কক্সবাজার যেতে চান কিংবা হচ্ছে কক্সবাজার থেকে চট্টগ্রাম আসতে চান, তাহলে আপনারা নির্দ্বিধায় মার্সা ট্রান্সপোর্ট অথবা হচ্ছে সৌদি এরো বেছে নিতে পারেন। দুইটাই খুব বেস্ট মনে হয়েছে, দুইটাই হচ্ছে হিনো একেবারে। তবে সৌদির কিছু রয়েছে অশোক লিল্যান্ড, সেগুলো আসলে আপনারা দেখলেই চিনতে পারবেন, কিংবা হচ্ছে ওঠার আগে আপনারা নিশ্চিত হয়ে নেবেন আপনারা বাসটি কি হিনো একে ওয়ানজে নাকি অশোক লিল্যান্ড। তারপর দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পাহাড়ি রাস্তায় কিন্তু যথেষ্ট সুন্দর, আর বাঘগুলা যে ঘুরাচ্ছে আপনারা সামনে থেকে কিন্তু সুন্দর একটি ভিউ পাবেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, ঢাকা থেকে চট্টগ্রাম ইউনিক কিংবা হচ্ছে হানিফ, শ্যামলী, মার্সা, এদের ভাড়া হবে জনপ্রতি 660 টাকা থেকে 680 টাকা। আর সৌদি আবার সেম, তবে আপনারা চাইলে একেবারে ঢাকা থেকে কক্সবাজার কিন্তু ডিরেক্ট বাসেও আসতে পারেন, কিংবা হচ্ছে যে যদি চট্টগ্রামে পতেঙ্গা দেখতে চান কিংবা টানেল দেখতে চান, তাহলে ঢাকা থেকে চট্টগ্রাম আসতে পারেন। তারপর চট্টগ্রাম ঘুরে আপনারা আবার চট্টগ্রামের যে নতুন ব্রিজ, সেই নতুন ব্রিজ অর্থাৎ কর্ণফুলী যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের গোড়া থেকে আপনারা এই সৌদিয়া, মার্সা, তারপরে হচ্ছে পূরবী, পূরবীতে ভাড়া হচ্ছে 350 টাকা করে। তো আপনারা এগুলোতে কিন্তু ভ্রমণ করতে পারেন। আর ছুটির দিন আসলে একটু বেশি ভিড় থাকবে, এটাই স্বাভাবিক। আর সেক্ষেত্রে বাসের টিকিটও যদি আপনারা আগেই একটু কেটে রাখেন, তাহলে বিষয়টা আপনাদের জন্য সেফ হয় আর কি, অর্থাৎ আপনাদের মন মতো সিটগুলো পেতে পারেন।
দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেব কিন্তু যথেষ্ট দক্ষ, আর উনি ওনার দক্ষতায় এই রাস্তার যে বাঁকগুলা সেগুলা ঘোরাচ্ছে, আর ওনার ড্রাইভিং কোয়ালিটি যথেষ্ট স্মুথ। তো সৌদিয়ার একটি বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে, সেটি হচ্ছে বাসের কোয়ালিটি। আরেকটি হচ্ছে 36 সিট, আরেকটি হচ্ছে যে ক্লোজ ডোর, অর্থাৎ কোনো বুক টুক হয় না। আর সেবার ক্ষেত্রে যথেষ্ট বেস্ট মনে হয়েছে, যার জন্য আমি এই সৌদিয়া টিকিটটি কাটলাম। পাহাড়ি ঘেরা রাস্তা আর সেই সাথে হিনো একে ওয়ান যে স্মুথ সাউন্ড যথেষ্ট কিন্তু যা ভ্রমণটাকে আনন্দদায়ক করে তুলবে। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় যে চকরিয়া আসার পর প্রচণ্ড রকমের জ্যাম পড়ে, অর্থাৎ 25শে ডিসেম্বর উপলক্ষে যে বন্ধ থাকে, সে বন্ধর জন্য 24শে ডিসেম্বর সন্ধ্যা থেকে কিন্তু রাত পর্যন্ত প্রচণ্ড রকমের জ্যাম থাকে। আর আমরা যেখানে 4টা থেকে বাসটি ছেড়ে কক্সবাজার চট্টগ্রাম থাকার কথা হচ্ছে 7টার দিকে, কিন্তু সেই থাকা আমাদের আসলে রাত 10টা বেজে গেছে। অর্থাৎ প্রচণ্ড রকমের জ্যাম ছিল, কিচ্ছু কারণে এমন জ্যাম আসলে আমি কখনোই দেখি নাই। তো যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেমন লাগলো জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।